তিন বছর ছুঁই ছুঁই ইউক্রেন রাশিয়া যুদ্ধের উত্তাপ ক্রমেই বাড়ছে। সাম্প্রতিক সময়ে রাশিয়ার হয়ে লড়াই করতে উত্তর কোরিয়া থেকে বিপুল সংখ্যক সেনা পাঠানো হয়েছে, যা যুদ্ধের গতিপথ পরিবর্তন করতে পারে। বিশেষজ্ঞদের মতে এই কোরীয় সেনারা যুদ্ধক্ষেত্রে দ্রুত খাপ খাইয়ে নিচ্ছে এবং রুশ বাহিনীর নতুন কৌশল উট কৌশলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। রাশিয়ার উট কৌশল হলো এক ধরনের রসদ সরবরাহ পদ্ধতি, যেখানে নিরস্ত্র বা স্বল্পসজ্জিত সৈন্যরা যুদ্ধক্ষেত্রে গোলা বারুদ ও অস্ত্র পৌঁছে দিয়ে ফিরে আসেন। এই সৈন্যদের উট বলা হচ্ছে কারণ তারা উটের মতো বোঝা বহন করে যুদ্ধক্ষেত্রে যায়। ইউক্রেনীয় সেনারা যখন এই নিরস্ত্র বা স্বল্প সজ্জিত সৈন্যদের লক্ষ্য করে গুলি চালায়, তখন তাদের অবস্থান প্রকাশ পায়, যা রুশ বাহিনীর জন্য পাল্টা হামলার সুযোগ তৈরি করে। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সূত্র অনুযায়ী দু হাজার চব্বিশ সালের শেষ দিকে উত্তর কোরিয়ার রাশিয়ার হয়ে লড়াই করতে প্রায় এগারো হাজার সেনা পাঠিয়েছিল। ইউক্রেনীয় সেনারা জানায়, এই কোরীয় বাহিনী যুদ্ধক্ষেত্রে দ্রুত অভ্যস্ত হয়ে উঠেছে এবং তাদের কার্যক্ষমতা দিন দিন বাড়ছে। প্রথম চল্লিশ দিনে উত্তর কোরিয়ার প্রায় তিন হাজার সৈন্য নিহত হয়েছে, অর্থাৎ প্রতিদিন গড়ে পঁচাত্তর জন প্রাণ হারিয়েছে। পরবর্তী বিশ দিনে এই হার কমে পঞ্চাশ জনে নেমে এসেছে। মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে চার হাজার জন। যুদ্ধক্ষেত্রে তাদের মানিয়ে নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাওয়ায় হতাহতের সংখ্যা কমছে বলে মনে করা হচ্ছে। ইউক্রেনীয় বাহিনীর দাবি, উত্তর কোরিয়ার সেনাদের হাতে অত্যাধুনিক অস্ত্র রয়েছে, যা রুশ সেনাদের মধ্যেও কিছুটা অসন্তোষ তৈরি করছে। কোরীয় সেনাদের প্রত্যেকের হাতে উন্নত গ্রেনেড লঞ্চার, রাতের অন্ধকারে দেখার প্রযুক্তি এবং উচ্চমানের গোলা বারুদ রয়েছে। এছাড়া রাশিয়ার পক্ষ থেকে কোরীয় সেনাদের ভালো খাবার এবং দীর্ঘ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যা তাদের যুদ্ধক্ষেত্রে আরো শক্তিশালী করে তুলছে। রুশ বাহিনী কুরস্ক এবং দোনেস্ক অঞ্চলে উত্তর কোরিয়ার সেনাদের সঙ্গে নিয়ে অগ্রসর হচ্ছে। ইউক্রেনীয় বাহিনীকে নতুন ধরনের কৌশলের মুখোমুখি হতে হচ্ছে। সাম্প্রতিক তথ্য অনুযায়ী ইউক্রেনের সামরিক অবস্থান বেশ চ্যালেঞ্জের মুখে পড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, উত্তর কোরিয়া সেনা সরবরাহের বিনিময়ে রাশিয়ার কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ এবং জ্বালানি পাচ্ছে। মস্কো ও পিয়ংইয়ং এর মধ্যে প্রতিরক্ষা চুক্তি ও অস্ত্র লেনদেন বেড়েছে। উত্তর কোরিয়া ইতোমধ্যে রাশিয়াকে আনুমানিক পাঁচশো পঞ্চাশ কোটি ডলারের অস্ত্র সরবরাহ করেছে এবং প্রতি বছর দশ থেকে সাতান্ন কোটি ডলার আয় করতে পারে।